আমাদের গাড়িগুলো কুরিয়ার সার্ভিসে 64 জেলা নিতে পারবেন।
64 জেলায়।
জি, এই রিক্সাটা আমাদের থেকে পাউডার ব্যাটারিটা নিতে পারবেন মাত্র 70,000 টাকা।
আচ্ছা আচ্ছা
গাড়ি চোরে নিতে পারবে না, যদি চোর ইয়ে করে তাহলে গাড়িটা লক করা থাকলে হাত দিয়ে ধরলে এটা সিগন্যাল দিবে। এই গাড়িটা নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে আমাদের থেকে 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা।
আচ্ছা।
তারপরে সরাসরি আসলে চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই আর একটু কমে রাখবো। তারপর
ওরে বাবারে, এই যে অস্থির স্প্রিং, মানে যত ভাঙা রাস্তাই হোক কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না।
বাহ,
এটা হচ্ছে অনেকে সামনের দিকে সেট করে বসতে চায় না, সামনের দিকেও বসা যাবে, পিছন দিকেও বসা যাবে।
আচ্ছা,
এই যে যাই হোক, এই যে ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
বাহ, এইটা কিন্তু ভাই অস্থির একটা জিনিস অনেক। আসসালামু আলাইকুম নুরুল ইসলাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন না?
ভাই এখন তো দেশের যে অবস্থা, বেকারের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, অনেকে বিদেশ ফেরত, কি করবে ভাই খুঁজে পাচ্ছে না।
জি হ্যাঁ জি, একমাত্র অবস্থান অটো গাড়ি নিয়ে সবাই নামে।
দারুণ একটা খবর ভাই, দারুণ একটা জিনিস। তো ভাই সেটাই, এখন কোথা থেকে অটো কিনবো, মানে কিভাবে, বিভিন্ন জায়গাতে ভাই প্রতারণার শেষ নেই।
অটো গাড়ি সহজ, সহজ ইনকাম করা যায়। হ্যাঁ,
তো সেক্ষেত্রে একটা আস্থাভাজন একটা জায়গা তালুকদার মোটরস। তো সেক্ষেত্রে ভাই আমরা কিভাবে নিতে পারবো, কত দামে নিতে পারবো, আর কি কি প্রাইসে আছে আমাদেরকে আজকে বিশেষভাবে সেগুলো দেখাবেন।
তালুকদার মোট অবশ্যই দেখাবো। সম্মানিত দর্শক আমাদের সাথেই থাকুন।
আচ্ছা
আমাদের অবস্থানটা সর্বপ্রথম বলে দিই। আমাদের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, এই যে জালকুড়ি ফ্লাইওভার এই পাশে, আর এই পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এই মধ্যবর্তী স্থানে আমাদের অবস্থান।
আচ্ছা, একবার স্পষ্ট দেখা যাচ্ছে। হ্যাঁ
আর আমাদের অবস্থানটা একবারে মেইন রোডই আছে।
হ্যাঁ
তো আমাদের কালেকশন আজকে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, একেবারে রিক্সা থেকে আরম্ভ করে মিশুক বিভিন্ন গাড়ি।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে।
আপনি একবার আমরা সরাসরি কাস্টমারদেরকে এবার দেখাচ্ছি, দেখানোর পরে পর্যায়ক্রমে আমরা দাম বলবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক আমাদের সাথেই থাকেন।
আচ্ছা,
এই যে দেখেন রনেক্স, নীল কালার, সবুজ কালার, লাল কালার, বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের গাড়ি আছে।
হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ।
তারপরে যে রিক্সা চান, ইজি বাইক চান, সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে। এই যে মিনি বোরাক সানডি, মিনি বোরাক সানডি, সানডি, তারপরে এইচ পাওয়ার, আবার সানডি, তারপর ডয়েডু, সানডি, সানডি বোরাক, মডার্ন টাচ, এইচ পাওয়ার, তারপরে ইজি বাইক বোরাক।
দর্শক দেখুন গাড়ির সমাহার, পাহাড় পরিমাণ গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আপনার 9 সিটের, এই যে এটা ইজি বাইক বোরাক, লুইস সেভেন সিট, তারপরে এটাও 9 সিটের এইচ পাওয়ার।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে গাড়ির। তারপর আমার এখানে তো স্পেস দেখতে পাচ্ছেন, এটা আবার রাত্রে ঢুকাতে হয়, এই জন্য পর্যাপ্ত গাড়ি আর বেশি সেটিং করা সম্ভব হয় না।
হ্যাঁ,
আরো গাড়ি গোডাউনে আছে, যে মডার্ন টাচের বিভিন্ন গাড়ি রয়ে গেছে যেগুলো এখানে দেখাইতে পারতেছি না আর কি।
রাইট। আচ্ছা, তো ভাই প্রথমে রিক্সা দিয়ে শুরু করেন।
হ্যাঁ অবশ্যই। আমাদের দর্শক এই রিক্সাটা আমাদের থেকে পাউডার ব্যাটারিটা নিতে পারবেন মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
আচ্ছা, মাত্র 70,000 বলেন কি?
95 এম্পিয়ারের ব্যাটারি থাকবে, ব্যাটারি উঠে দেবো, গাড়ি চালাবেন, সাথে চার্জার থাকবে, চার্জার সহকারে।
আচ্ছা
এগুলো তো মজবুত গাড়ি, দুইজন প্যাসেঞ্জার আর ড্রাইভার, সুন্দর অলি গলি সব জায়গায়।
আচ্ছা, সামনে লাইট গুলা কিন্তু ভাই অস্থির একটা লাইট দিচ্ছেন।
হ্যাঁ লাইট গুলো সুন্দর আছে, তারপরে হর্ন টর্ন যা কিছু আছে সবই ভালো আছে। সবাই দর্শক এখানে পাখি টায়ারটা সবাই চায়, আমরা কিন্তু এখানে পাখি টায়ার দিছি, পাখি টায়ারটা ভালো।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এগুলো দেখেন অনেক মজবুত, হেভি, যাই হোক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 70,000 টাকা।
অনেক মজবুত। রাইট, 70,000 টাকা। আচ্ছা, এরপরে আবার দেখান দেখি।
তারপরে দেখাবো এই যে সবগুলি 70,000-এর মধ্যে। তারপরে দেখাবো মডার্ন টাচ,
আচ্ছা, মডার্নটা
রনেক্স মডার্ন টাচ, বিভিন্ন যে এটা হচ্ছে রনেক্স, হ্যাঁ এখানে তিনজন, এখানে তিনজন।
এটা 6 সিটের ভাই। আচ্ছা,
রনেক্স এর মধ্যে সিকিউরিটি লক আছে, এই যে সিকিউরিটি লক, অর্থাৎ গাড়ি চোরে নিতে পারবে না।
আবার সিকিউরিটি লক,
যদি চোর ইয়ে করে তাহলে গাড়িটা লক করা থাকলে হাত দিয়ে ধরলে এটা সিগন্যাল দিবে এবং ধাক্কা দিলে লক হয়ে যাবে, এটা নাড়তে পারবে না।
বাহ দারুণ জিনিস তো।
তাই সময় দর্শক, এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারিতে নিতে পারবেন মাত্র 1,32,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা। পাউডার ব্যাটারি দিলে 1,10,000। তারপরে ডিজিটাল মিটার তো আছেই। আর পর্দাগুলো পাবেন এই যে আর্মি কালারের পর্দা, এই সবুজ কালারের গাড়ি, সবুজ কালার, নীল কালার, লাল কালার, বিভিন্ন কালারের আছে।
ঠিক আছে। আচ্ছা, বিভিন্ন কালারের গাড়ি আছে। হ্যাঁ, আচ্ছা ভাই, আমি কিন্তু আমার চ্যানেলে আজকে প্রথম আপনার ভিডিওটা দিচ্ছি, তো ভাই ডিসকাউন্টটা কিন্তু একটু দিতে হবে ভাই।
জি অবশ্যই, আপনি জানেন চ্যানেলের প্রথম তো 28,000 টাকা, 28,000, আর 2,000 টাকা কমাই দিলাম।
জি, 28,000 টাকা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো আপনার ঠিকানাটা আরেকটু সংক্ষেপে বলে দেন।
আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি।
আচ্ছা
আপনি চিটাগং রোড থেকে সংলগ্ন সাইনবোর্ড হয়ে আসলে, সাইনবোর্ড আসার পরে সাইনবোর্ড যে কোনো অটো গাড়িতে বললে হবে যে আমরা যে অটো গাড়িগুলো চাষারা দেয় আর কি, এগুলো উঠবে, বলে যে জালকুড়ি কড়ইতলা নামবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার ভিতরে গাড়িগুলো দেখেন।
আর এই মসজিদটা দেখেন, এই যে মসজিদটা সহজে এই যে কড়ইতলা মসজিদ, এখানে নামালেও সহজে এই পাশে আসতে পারবেন।
হ্যাঁ, এই মসজিদের কাছে। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
মিনি বোরাক সানডে, এই যে দেখেন সানডে লোগো, সানডে লেখা, এখানে ওয়াইপার আছে, তারপরে এখানে সানডে লেখা, প্রতিটা জায়গায় সানডে লেখা, সানডে লেখা, এই সানডে লেখা।
আচ্ছা, অরিজিনাল, একেবারে অরিজিনাল সানডি।
হ্যাঁ, এই গাড়িটা নিতে পারেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে আমাদের থেকে 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা।
আচ্ছা,
তারপরে সরাসরি আসলে চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই আর একটু কমে রাখবো। তারপরে এই গাড়িটা সেম, এটা একটু কম হবে। এই তিনটা গাড়ি একই ডিজাইনের, একই দামের। তারপর আমাদের থেকে নিতে পারবেন এস পাওয়ারের মিনি বোরাক, এস পাওয়ার, এই যে এস পাওয়ার লেখা আছে, প্রত্যেকটা জায়গায় এস পাওয়ার লেখা আছে, যে এখানে এস পাওয়ার লেখা আছে, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে গায়ে এস পাওয়ার লেখা আছে এবং সিকিউরিটি লক থাকবে এটাতে।
আচ্ছা, এসপার, হ্যাঁ, সিকিউরিটি লক এটাও।
হ্যাঁ, এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,52,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পাবে 1,47,000 টাকা,
আচ্ছা ভাই, আর একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
1,45,000।
ঠিক আছে ভাই।
এটাও সেম। তারপর নিতে পারেন আপনারা সান্ডি, এটা 9 সিটের বোরাক, মিনি বোরাক।
এটা 9 সিট। আচ্ছা, মিনি বোরাক।
এই যে 9 সিটের মিনি বোরাক, আপনি এটা সামনে গ্লাস হচ্ছে বোরাক মডেলের।
আচ্ছা,
এই যে এখানে তিনজন, এখানে তিনজন, 9 জন বলি, যাই হোক 9 সিট, 9 সিটের গাড়িটা, এটা 4 ব্যাটারি গাড়ি, সাউন্ড সিস্টেম সব দিকে সব ফ্যাসিলিটি আছে।
মোট 9 সিট,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা। তারপর সরাসরি আসলে অবশ্যই আর একটু ডিসকাউন্ট হবে আলোচনা সাপেক্ষে, এবং বলতে হবে এই চ্যানেলের রেফারেন্স দিতে হবে, তাহলে এটা সম্ভব হবে।
75,000, 1 লক্ষ। আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা,
তারপর আমাদের থেকে নিতে পারবেন চায়না অরিজিনাল রয়ডো, এটা হচ্ছে মিনি এইচ পাওয়ার।
আচ্ছা,
এই যে দেখেন এখানে বক্স আছে। এই গাড়িটা নিতে পারবেন ইজি বাইক ব্যাটারি দিয়ে 1,85,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,80,000 টাকা। চ্যানেলের রেফারেন্স থাকলে আরো কিছু ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, আজকের জন্য দারুণ কিন্তু ডিসকাউন্ট হবে ভাই।
হ্যাঁ, আপনি কথা বলার ভাই সিকিউরিটি লক, এটা হচ্ছে এইচ পাওয়ার, সামনে দুইটা টুল বক্স আছে, ডিজিটাল মিটার, এই যে এইচ পাওয়ার লেখা, সব জায়গায় এইচ পাওয়ার লেখা আছে, এই যে এইচ পাওয়ার লেখা।
আচ্ছা,
এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারিতে নিতে পারবেন 1,55,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,47,000 টাকা।
47,000 ভাই, আরেকটু কমায় দেন, আরেকটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
জি, একবার 45,000, 45,000।
45,000।
এই সিটগুলো দেখেন অনেক বড়, সিটগুলো বড় হতে অনায়াসে 6 জন প্যাসেঞ্জার স্মুথলি বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, রাইট।
তারপর আমাদের থেকে চায়না মিশুক, এটাও স্পর গাড়ি, চায়না মিশুক, এটা একেবারে ইম্পোর্টেড চায়না, অরিজিনাল চায়না, original China.
এটা কি অরিজিনাল ভাই? একবার অরিজিনাল। আচ্ছা,
এই চায়না গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,45,000, 1,45,000, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000।
1,55,000 ভাই, একটু ডিসকাউন্ট দিয়ে দেন। 1,45,000, 10,000 ডিসকাউন্ট। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর সিকিউরিটি লক তো থাকবেই।
সিকিউরিটি লক থাকবে নাকি?
হ্যাঁ, তারপরে এই গাড়িটা যে এই যে মনে করেন স্প্রিং গুলো ইজি,
আচ্ছা। ওরে বাবারে, অস্থির স্প্রিং, মানে যত ভাঙা রাস্তাই হোক কোনো সমস্যা নেই।
এই যে কোনো সমস্যা হবে না।
বাহ, দারুণ কিন্তু।
এটা হচ্ছে ভাই মিনি স্পর,
মিনি স্কোয়ার,
এই যে সান্ডির অরিজিনাল মিটার, Display meter.
এটা কি ডিসপ্লে মিটার? আচ্ছা,
তারপরে এটা হচ্ছে বোরাক পাওয়ারের দ্বারা ইম্পোর্ট করা, বোরাক পাওয়ার ইম্পোর্টার নাম, ইম্পোর্টার নাম হচ্ছে বোরাক পাওয়ার, গাড়ি হচ্ছে সান্ডি।
বোরাক পাওয়ার। আচ্ছা,
তারপরে এটার চাকা হচ্ছে 412 মোটা চাকা, এই দেখেন মোটা চাকা, এটা মোটা চাকা, এই মোটা চাকা, মোটা চাকা আর চিকন চাকার মধ্যে 7,000 টাকা ডিফারেন্স থাকে দামে দামে দামে।
মোটা চাকা। ওরে বাবারে, তো অনেক মোটা দেখা যাচ্ছে। আচ্ছা, চাকার কারণে, চাকার কারণে
যাই হোক, এই গাড়িটা আমাদের ইজি বাইকের ব্যাটারিটা নিতে পারবে 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা। চ্যানেলের রেফারেন্স
1,70,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
হচ্ছে মিশুক ডয়েডো, ইয়ান্ডি ডয়েডো।
আচ্ছা, ডয়াডো। আচ্ছা
এই গাড়িটা অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000, 1,55,000 টাকা গাড়িটা।
আচ্ছা, ড্রাইভারের সিটটা কিন্তু ভাই যেরকম মনে হয় তো ঘুমায় যাবো গা।
আমাদের গাড়িগুলো, হ্যাঁ, আমাদের গাড়িগুলো কুরিয়ার সার্ভিসে 64 জেলা নিতে পারবেন।
64 জেলায়।
জি, এবং আপনি পিক আপের মাধ্যমে ও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনাকে কত টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে?
যদি কুরিয়ার সার্ভিসে নেয় তাহলে 30% করতে হবে। আর কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করে দিলেই ভালো, কারণ কুরিয়ারের মাধ্যমে যখন পেমেন্ট আনা হয় তখন প্রতি লাখে 1,000 টাকা বেশি দিতে হয়। এখন যদি 1,000 টাকা বেশি দিতে রাজি হয় তাহলে কুরিয়ারের মাধ্যমে দিবে, তো আমার হলো সরাসরি আয় করলেই ভালো।
তো 1000 টাকা না দিয়ে তো সরাসরি আয় পড়বো, সেটাই বালা।
পেমেন্ট করলেন, মাল বুকিং দিয়ে কুরিয়ার সার্ভিসে নিয়ে যাবেন, সেটা হলো সহজ।
বাহ, সেটা ঠিক আছে। আচ্ছা,
তারপরে দিতে পারবেন এই যে মডার্ন টাচের মিশুক, মডার্ন টাচ, মডার্ন টাচের এই মিশুকটা, এটা কিন্তু একেবারে সিএনজির সিট, এই যে সিএনজির সিট,
মডার্ন টাচ। আচ্ছা আচ্ছা, সিএনজি সিট।
সিট গুলো কিন্তু সুন্দর আসলে।
আবার গলাটা হচ্ছে যে 90 ডিগ্রি অ্যাঙ্গেল গলা,
90 ডিগ্রি অ্যাঙ্গেলে গলা। আচ্ছা, এটার সুবিধা কি ভাই?
এটা হলে জায়গার মধ্যে ঘোরাতে পারবে, ইনস্ট্যান্ট জায়গার মধ্যে ঘোরাতে পারবে।
ও, তো দারুণ জিনিস। আচ্ছা,
এই গাড়িটা মাত্র 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা, 30,000 টাকা।
1,30,000 দিয়ে দিচ্ছেন। আচ্ছা
আমাদের এখান থেকে এই যে দেখেন মডার্ন টাচের এটা আছে, মডার্ন টাচের আরো অনেকগুলো গাড়ি আছে। তারপরে এই যে জয়ডু মিশুক, বোরাক পাওয়ারের সান্ডি মিনি এইচ পাওয়ার, জয়ডু মিনি এইচ পাওয়ার, তারপরে বোরাকের বাউসিট মিনি বোরাক, তারপরে মিনি বোরাক, মিনি বোরাক, মিনি বোরাক।
আচ্ছা, মিনি বোরাক। আচ্ছা
এইবার দেখাবো আমি লুইসেবের আপনার যেটাকে আমরা ইজি বাইক বলি, এটা কিন্তু দাতাই মোটর এবং আপডেট কন্ট্রোলার।
আচ্ছা,
এই কন্ট্রোলারটা হচ্ছে আপডেট, এই কন্ট্রোলারটা আপডেট।
আপডেট কন্ট্রোলার। আচ্ছা,
এই গাড়িটার সিটটি দেখেন একেবারে ডিলাক্স সিট, যেগুলো আপনার শ্যামলির গাড়িতে থাকে বা ইএসপি গাড়িতে।
হ্যাঁ, একদম গাড়ির সিট, অস্থির সিট গুলা।
তো যাই হোক, এই সিটগুলো হচ্ছে 9 সিটের গাড়ি, এটা হচ্ছে সানডি অরিজিনাল গাড়ি। এই গাড়িটা অটোর ব্যাটারিটা নিতে পারবে 2,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,60,000 টাকা।
2,65,000। আর একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
আর একটু ডিসকাউন্ট সরাসরি আসার পরে ইনশাল্লাহ চ্যানেলের রেফারেন্স দিলে হবে।
বাহ, চমৎকার।
তারপরে এটা হচ্ছে অনেকে সামনের দিকে সিট করে বসতে চায় না, সামনের দিকেও বসা যাবে, পিছন দিকেও বসা যাবে।
আচ্ছা,
এই যে তো যাই হোক, এই যে
বাহ, এইটা কিন্তু ভাই অস্থির একটা জিনিস। অনেকে ভাই বলে উল্টা উল্টা বসলে নাকি মাথা ঘুরায়।
মাথায় ঘোরায়। এই গাড়িটা একটা 4 ব্যাটারি গাড়ি, এটা হচ্ছে স্পার গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা, 70,000 টাকা, একেবারে সস্তা।
1,70,000 টাকা। আচ্ছা, ঠিক আছে।
সম্মানিত দর্শক, আপনার কাছের কেউ যদি একটা গাড়ি কিনতে চায় তাহলে এই ভিডিওটা যদি আপনি শেয়ার করে রাখেন, আপনি তাকে দিতে পারবেন।
রাইট
দ্বিতীয় হচ্ছে আপনার এই শেয়ারের মাধ্যমে ইনফরমেশনটা পাবে এবং তথ্যটা পাইলে অবশ্যই তার উপকার হবে, আমাদেরও ভালো হবে।
রাইট
তাই সবাইকে আহ্বান করবো এটা শেয়ার করার জন্য।
রাইট।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।